নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি স্বামী চেতনানন্দের রচনা থেকে কিছু অংশ পাঠ করে আপনাদের শোনাব। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। শ্রীমদ্ ভাগবত গোপী গীতা। শ্রীরামকৃষ্ণ বহুরূপে ভক্তদের কাছে আবির্ভূত হয়েছেন, যেমন শিব, মা কালী, ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী, মা সীতা, গোপাল, শ্রীচৈতন্য মহাপ্রভু, যীশুখ্রিস্ট প্রমুখ। শ্রী শ্রী মা তেমনি মা জগদ্ধাত্রী, মা কালী, মা সরস্বতী, মা বগলা, মা লক্ষ্মী প্রভৃতি রূপে প্রকাশিত হয়েছেন। স্বামী হরিপ্রেমানন্দকে সঙ্গে নিয়ে মা রাধুর চিকিৎসার জন্য বাঁকুড়ায় যান। সেখানে এক সন্ধ্যায় মায়ের পায়ে তেল মালিশ করতে করতে হরিপ্রেমানন্দের মনে হলো, এই জীর্ণ শীর্ণ মা কি সত্যিই জগৎজননী? তাঁর আত্মকথা, পায়ে হাত বুলিয়ে দিচ্ছি, ধীরে ধীরে অনুভব করতে লাগলাম, এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, এক যুবতী নারীর সুপুষ্ট পা। কাছেই একটা হ্যারিকেন জ্বলছে, তাঁর আলোয় স্পষ্ট দেখলাম আলতাপরা অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা, দুই চরণে সোনার নূপুর, নূপুরে খচিত মণিমুক্তা। বিস্ময়ে মায়ের মুখের উপর তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার শোভিতা মা জগদ্ধাত্রী মূর্তি। মাথায় মুকুট, হাতে অস্ত্র, তাঁর সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম।
চন্দ্রমোহন দত্ত একবার মায়ের সঙ্গে কোয়ালপাড়া হয়ে গরুর গাড়িতে বিষ্ণুপুরে যান। পথে এক জায়গায় গাড়ি থামিয়ে মা বিশ্রাম করছেন গাছের ছায়ায়। নিরিবিলি দেখে মাকে চন্দ্রমোহন দত্ত বললেন, আপনার আসল রূপ দেখাই আমার শেষ বাসনা। মা কিছুতেই রাজি হলেন না। অনেক কাকুতি মিনতি করায় মা গড় রাজি হয়ে অন্যান্যদের বললেন, তোমরা একটু সরে যাও, ওর সঙ্গে আমার একটু কথা আছে। চন্দ্রকে বললেন, দেখো, শুধু তুমি দেখবে, ওরা কেউ দেখতে পাবে না, কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকে বলবেও না যতদিন আমি বেঁচে থাকব। এই কথা বলে মা তাঁর সামনেই নিজ মূর্তি ধরলেন, মা জগদ্ধাত্রী মূর্তি। তেলোভেলোর মাঠে মা ডাকাতের সম্মুখীন হন এবং মা তাকে বাবা বলে সম্বোধন করেন। মায়ের মৃদুতা ও ঐশী শক্তি ওই নিষ্ঠুর বাগদি ডাকাতের মনকেও গলিয়ে দিল। পরবর্তীকালে মা কোনো কোনো ভক্তকে বলেছিলেন, আমি তাদের বাগদি দম্পতিকে বললুম, তোমরা আমাকে এত স্নেহ কেন করো গো? তারা উত্তর দিলে, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে মা কালী রূপে দেখলুম। আমি বললুম, সে কি গো, সে কি গো, তোমরা এটা কি দেখলে? তারা বললে, না মা, আমরা সত্যিই দেখলুম, আমরা পাপী বলে তুমি রূপ গোপন করছো। ঠাকুরের দেহত্যাগের পর মা kamarpukur এ এক বছর ছিলেন। ওই কালে বিকৃত মস্তিষ্ক হরিশ একদিন মায়ের পিছু নেয়। মা ধানের গোলার চারদিকে সাতবার ঘুরে ক্লান্ত হয়ে পড়লেন। তাঁর আত্মকথা। তখন নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হেঁ হেঁ করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গেছিল। শ্রীমা নিজমূর্তি শব্দটি কোন অর্থে প্রয়োগ করেছিলেন এখন তা নিশ্চয় করা দুঃসাধ্য। তবে জীবনীকারদের মতে তিনি মা বগলা মূর্তিতে হরিশের কুপ্রবৃত্তিকে কঠোর হস্তে দমন করেছিলেন। সুরেন্দ্রনাথ সেন স্বামী Vivekananda এর কাছে দীক্ষার জন্য যান। Swamiji তাকে দীক্ষা না দিয়ে বললেন, ঠাকুর বললেন, আমি তোর গুরু নই। তিনি দেখিয়ে দিলেন, তোকে যিনি দীক্ষা দেবেন তিনি আমার চাইতেও বড়। সুরেন্দ্র সেন মর্মাহত হলেন। কিছুকাল পরে তিনি এক রাত্রে স্বপ্ন দেখেন যে একটি উজ্জ্বল দেবী মূর্তি তাকে বলছেন, একটি মন্ত্র নাও, আমি সরস্বতী। সুরেন্দ্র সেন পরবর্তীকালে joyrambati তে মা সারদা দেবীর কাছে দীক্ষা নেন। মার দেওয়া মন্ত্র শুনে তাঁর স্বপ্ন দীক্ষার কথা মনে জেগে উঠল এবং বিস্ময়ে দেখলেন যে তার স্বপ্নদৃষ্ট দেবী মূর্তি ও মায়ের মূর্তি এক। 1912 সালে শ্রী শ্রী মা মঠে দুর্গাপুজো দেখতে যান। দেবীর বোধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মায়ের গাড়ি মঠে পৌঁছল। গোলাপ মা মাকে হাত ধরে গাড়ি থেকে নামালেন। নামবার পরেই সমস্ত দেখে মা বললেন, সব ফিটফাট, আমরা যেন সেজেগুজে মা Durga ঠাকুরন এলুম। Swamiji র ভাষায় মা সত্যিই ছিলেন জ্যান্ত Durga. গোয়ালপাড়ার হরিপদ মাঝি তাঁদের কুলগুরুর কাছে দীক্ষা পান। শ্রীমা তাঁকে খুব স্নেহ করতেন। একদিন মা তাঁকে বললেন, তোমার ইষ্টমন্ত্রটি উচ্চারণ করে শোনাও তো আমাকে। হরিপদ অসংকোচে মায়ের আদেশ পালন করা মাত্র সম্মুখে দাঁড়ানো দেবী সারদাকে দর্শন করলেন অশেষ মহিমান্বিতা শ্রী শ্রী Durga রূপে। ইষ্ট সাক্ষাৎকার অমন আচম্বিতে হওয়া মাত্র তিনি মায়ের শ্রীপদে আত্মসমর্পণ করেন। এখন চণ্ডীর আলোকে আমরা মা সারদার দেবী রূপ দেখার চেষ্টা করব। চণ্ডীর পঞ্চম অধ্যায়ে দেবগণ শুম্ভ নিশুম্ভকে অহং ও মমর প্রতীক বধের জন্য দেবীর স্তুতি শুরু করলেন। গ্রন্থের 14 থেকে 80 মন্ত্রে দেবীর 23টি রূপ বর্ণিত হয়েছে। আমাদের দেশে আবাল বৃদ্ধ বনিতার মুখে ইয়া দেবী সর্বভূতেষু নমস্তস্যৈ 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 নমো নমঃ শোনা যায়। প্রথমে নমস্তস্যৈ পদের দ্বারা মায়ের স্থূল রূপ, দ্বিতীয় পদের দ্বারা সূক্ষ্ম রূপ, তৃতীয় পদের দ্বারা কারণ রূপ এবং নমো নমো পদের দ্বারা মায়ের কারণাতীত তুরীয় প্রকৃতিকে প্রণাম করা হয়েছে। এতবার প্রণামের উদ্দেশ্য কি? শাস্ত্র বলেন অহংকারী মূল অসুর। এই অসুর মারার একমাত্র অস্ত্র আছে নমঃ, অর্থাৎ ন মম, আমার নয়, মা সব তোমার। এইভাবে অহংবোধ নস্যাৎ করলে মা আবির্ভূত হন। এই প্রণাম মন্ত্রের দ্বারা সন্তুষ্ট হয়ে দেবী দেবগণের সম্মুখে নিজ রূপে প্রকটিত হলেন। দেখুন, মহারাজ স্বামী চেতনানন্দ কি অপূর্বভাবে বুঝিয়েছেন নম কথার অর্থ। ন মম অর্থাৎ আমার নয়, অর্থাৎ মায়ের উদ্দেশ্যে সমস্ত কিছু সমর্পণ। মা সারদা দেবী বা মা জগদম্বা বা মা কালিকা এবং শ্রী শ্রী পরমহংসদেব ঠাকুর, তার উদ্দেশ্যে সমস্ত কিছু আত্মসমর্পণ, সমস্ত কিছুই তোমার, সেটাই হচ্ছে নম, ন মম। নমস্কার, আজ এই পর্যন্তই রইল। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সচ্চিদানন্দের কৃপায় আনন্দে থাকবেন, ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।